হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আর আল্লাহর রহমতে আমি কিন্তু ভালো আছি। আর ভালো আছি বলে আপনাদের জন্য সিঙ্গাড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসলে কি বলেন তো, সিঙ্গাড়া হলো একটা আলাদা মজাদার খাবার, সেটা কিন্তু সবাই পছন্দ করে। দেখেন সিঙ্গারাটা কত সফট হয়েছে, মুচমুচে হয়েছে, ভিতরে আলুগুলো একদম আলাদা আলাদাভাবে রয়েছে। এটা সস দিয়ে কিন্তু খেলে আরও ভালো হবে। এদিকে আমি ডোটা করে নিব। প্রথমে এক বাটির মতো ময়দা দিয়ে দিলাম, চার থেকে পাঁচ টেবিল চামচের মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি কালিয়া জিরা দিয়ে দিব অল্প পরিমাণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব এক টেবিল চামচের মতন। এটাকে আমি ভালোভাবে মেখে নিব যাতে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। এভাবে আস্তে আস্তে করে আমি মেখে নিব কিছুক্ষণ সময়। এটা কিন্তু তাড়াহুড়া করে করা যাবে না, আস্তে আস্তেই করতে হবে। ততক্ষণ পর দেখেন আমার ময়দাটা কিন্তু দলা বেঁধে গেছে। যতক্ষণ দলাটা না বাঁধবে ততক্ষণ পর্যন্ত মাখতে হবে। এখন অল্প পরিমাণ পানি দেব। অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আবারও মেখে নিব। এভাবে আস্তে আস্তে করে মাখতে হবে আর অল্প অল্প পানি দিতে হবে। আমি কিন্তু আবারও অল্প পরিমাণ পানি দেব, বেশি দেব না। এটাকে আমি আবারও মেখে নিব। আমার ডোটা কিন্তু অলরেডি বেশিরভাগ কমপ্লিট হয়ে গেছে। আমার ডোটা কিন্তু কমপ্লিট। দেখেন আমার হাতে কিন্তু, যাতে হাতে লেগে না যায় সে সেভাবেই করতে হবে। যদি হাত যায় তাহলে বুঝবেন আপনার ডোটা করা হচ্ছে না। আমার কিন্তু কোনো রকমভাবে হাতে কোনো রকম ডো ভেজে নাই। আমার ডোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে আট দশ মিনিটের মতো রেখে দেব। এদিকে আমি সিঙ্গারার ভিতরের উপকরণটা বানিয়ে নিব। প্রথমে আমি কড়াই বসিয়ে দিব, কড়াইটা গরম করে নিব। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিব, রান্নার সয়াবিন তেল। আমার তেলটা কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে। তেলটা গরম করা পর্যন্ত অপেক্ষা করব। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আমি এখন কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। পরিমাণ মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে কিছুক্ষণ সময় ভেজে নিব, বাদামি কালার ও আগ পর্যন্ত ভেজে নিব। চুলাটা কিন্তু মাঝারি আকারে রেখেছি। আমার পেঁয়াজটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি পাঁচফোড়নগুলো দিয়ে দিব। পাঁচফোড়ন আগে থেকে ভেজে রেখেছিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দেব।
স্বাদ মতো লবণ দিয়ে দেব, দুই চার টেবিল চামচের মতো। এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করব, এভাবে নাড়াচাড়া করে মিক্স করব। এখন আমি এটাকে ডেকে সাত থেকে আট মিনিটের মতো রান্না করব। এটা কিন্তু আমার প্রথম ধাপ। আমার কিন্তু সাত থেকে আট মিনিট হয়ে গেছে। আমি এটাকে আবারও নাড়াচাড়া করব। আমি কিন্তু রান্নার দ্বিতীয় স্টেপে চলে যাব। আবার কিন্তু এটাকে ডেকে চার মিনিটের মতো রান্না করব। এভাবে আমি চার ধাপ পর্যন্ত রান্না করব। আমার ভাজিটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন চুলার আঁচটা কমিয়ে আরও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করব, ভেজে নিব। এবার পরিপূর্ণভাবে আমার ভাজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কত সুন্দর একটা কালার এসেছে, বাদামি কালার। এদিকে আমি সিঙ্গারাগুলো বানানোর জন্য তৈরি করব। আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিব সিঙ্গারা সাইজ মতো। এখন এখানে কিন্তু আমি বেলানের মধ্যে এবং পিঁড়ির মধ্যে আমি তেল মেখে নিয়েছি যাতে রুটিটা লেগে না যায়। এখন আমি রুটিটা বেলে নিলাম। এখন এভাবে সুই দিয়ে আলাদা করে দুটি পাট করে নেবেন, পাট করে হাতে নেবেন। এখানে দুইটা বাজ করবেন আস্তে আস্তে করে, কোনাটা কিন্তু ঠিক থাকে যেন। দেখেন নিচ দিয়ে একটা কোনা এসেছে চিকন আকারে। এভাবে চাপ দিয়ে আস্তে আস্তে করে কোনাটা বানিয়ে নিতে হবে। এভাবে আমি এখন আলু ভাজিটা ভরে নিব। এভাবে আস্তে আস্তে করে ভিতরে ভরতে হবে। এখন আমি পানি দিয়ে চতুর্দিক দিয়ে ভিজিয়ে নিব। এভাবে পানি দিয়ে চতুর্দিক দিয়ে ভিজিয়ে নিব। এখন আমি এই যে পাটটা জোড়া লেগে লেগেছিলাম সেই পাটটার সাথে মিশিয়ে নিব, মিশিয়ে দিব। এখন এটাকে চেপে দিব, দুপাশ দিয়ে চেপে দিব। এখন মাঝখানে বুড়ো আঙ্গুলটা মাঝখানে রেখে দুটি পাট একসাথে করে নিব। এখন দেখেন আমার কিন্তু তিনটা কোনা অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু আমার সিঙ্গারা, একটা সিঙ্গারা বানিয়ে নিলাম। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা সিঙ্গারা বানিয়ে নিব।
তো সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি, এখন ভাজবো। প্রথমে আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হলে সয়াবিন তেল আমি দিয়ে দিব পরিমাণ মতো। আমার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব, এত বেশি গরম করব না, মাঝারি আকারে গরম করব। চুলার আঁচটা কিন্তু আমি একেবারে মিডিয়ামে রেখে দিয়েছি। আমি এটাকে আস্তে আস্তে ভাজতে হবে। আমার কিন্তু এক থেকে দুই মিনিটের মতো এটাকে ভেজে নেব। আমি এটাকে প্রত্যেকটা সিঙ্গারা আমি একটা একটা করে উল্টিয়ে নেব আলাদাভাবে। হালকা একটু শক্ত হলে সিঙ্গারাগুলো উল্টিয়ে দিতে হবে। সিঙ্গারাগুলো কিন্তু আমি পনেরো মিনিটের মতো ভাজবো। দুই মিনিট তিন মিনিট পর পর এটাকে উল্টিয়ে দেব। চুলার আঁচটা আমি একেবারে কমিয়ে রেখে, তাহলে সিঙ্গারের ভিতরে অংশটা সুন্দরভাবে হয়ে যাবে। আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। আমার সিঙ্গারাগুলো কিন্তু কালার সুন্দর হয়েছে, মুচমুচে হয়েছে। দেখেন সিঙ্গারা কিন্তু আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে।